বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নতুন ইস্যু নিয়ে। সেটি হচ্ছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর ডেভিল ইউনূসকে হুঁশিয়ারি এবং 10 থেকে 13ই নভেম্বরের কর্মসূচিকে কেন্দ্র করে তার পরবর্তী করণীয়। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং গতকাল ভারতের একটি গুরুত্বপূর্ণ পত্রিকা, মিডিয়া নিউজ 18-এ একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি এই অবৈধ দখলদার ইউনূসকে লক্ষ্য করে, শুধু লক্ষ্য নয়, তার নাম উচ্চারণ করে একটি স্পষ্ট বার্তা দিয়েছেন এবং সতর্ক হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সেটা হচ্ছে, মুখ সামলে কথা বলার সাবধানতা বার্তা দিয়েছেন। একটা দেশের প্রতিরক্ষা মন্ত্রী, যদিও দখলদার ইউনূস ডেভিল বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে জোরপূর্বক দায়িত্ব গ্রহণ হাতে নিয়েছে। সো ওই প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশের অবৈধ প্রতিরক্ষা এবং অবৈধ প্রধান উপদেষ্টাকে যে সতর্কতা যে কারণে দিয়েছেন, সেটা এই মুহূর্তের কোনো কারণ না, সেটা আরও এক বছর আগের কারণ বা তারও বেশি সময়। এই ডেভিল ইউনূস বাংলাদেশে প্রবেশ করার আগেই ফ্রান্সে বসে ভারতীয় একটি পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে এই উস্কানির বা এই বিরোধের বা ভারতের এই অবস্থানের সূত্রপাত করেছিলেন। সেটা হচ্ছে, উনি বলেছিলেন যে, ডেভিল ইউনূস বলেছিলেন যে ভারত যদি বাংলাদেশ নিয়ে বেশি বাড়াবাড়ি করে, তাহলে আমরাও সেভেন সিস্টারকে দেখে নেব, বা সেখানেও তারা শান্তিতে থাকতে পারবে না। তারপরে দেশে এসে সে নিজে এবং তার অবৈধ উপদেষ্টা পরিষদের সদস্যদের, তার নিয়োগকর্তা এই সন্ত্রাসী ছাত্র নেতাদের এবং তার সঙ্গী সাথী বিএনপি জামাতকে একরকমের লেলিয়ে দিয়েছেন ভারতের বিরুদ্ধে যা ইচ্ছা তা বলার জন্যে। হিন্দুদের বাড়িঘর লুট, এই সমস্ত উস্কানিমূলক কর্মকাণ্ডের কারণে হিন্দুদের বাড়িঘর লুট হয়েছে, হিন্দু মা বোনরা ধর্ষিতা হয়েছে, মন্দির ভাঙিয়েছে এবং চাঁদাবাজির মহোৎসব হয়েছে। যারা এই দেশে থাকতে পেরেছে, থাকতে চেয়েছে, নিরাপদে জীবন রক্ষা করতে চেয়েছে, তারা বিএনপি জামাত এবং এই সমন্বয়কারীদের চাঁদা দিয়ে থাকতে হয়েছে, বাঁচতে হয়েছে। ভারতের সরকারের নিজস্ব ইনকোয়ারি রিপোর্ট হচ্ছে 2200-রও কিছু বেশি পরিবার নির্যাতিত হয়েছে, ঘর বাড়ি ভেঙে দিয়েছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, শত শত মন্দির লুটপাট করেছে, ভেঙে দিয়েছে। কিন্তু ডেভিল সেটা স্বীকার করেনি। ডেভিল প্রথম থেকেই বলে আসছে যে এগুলি ধর্মীয় কারণে না, এগুলি রাজনৈতিক কারণে, বাট স্বীকার করে নিয়েছে এগুলি হয়েছে, কিন্তু রাজনৈতিক কারণে। আপনি রাজনৈতিক কারণ হোক আর ধর্মীয় কারণ হোক আর সামাজিক কারণ হোক আর পারিবারিক কারণ হোক আর ব্যক্তিগত কারণ হোক, আপনি যখনই কাউকে কারো বিরুদ্ধে বা কারো উপরে ফৌজদারি অপরাধ করবেন, তখন এটা অপরাধ করবেন, যে সমস্ত অপরাধগুলো সংগঠিত হয়েছে, মব ভায়োলেন্স, মব লিঞ্চিং থেকে শুরু করে একদম ধর্ষণ, লুটপাট সহ চাঁদাবাজি সহ সবই ফৌজদারি অপরাধ।
অপরাধের সময় বিচারক কখনো দেখে না সে হিন্দু না মুসলমান, আওয়ামী লীগ না বিএনপি না জামাত নাকি, সে অপরাধের হিসাবেই তাকে চিহ্নিত করা হয় এবং তার অপরাধের মাত্রার উপরে তাকে শাস্তি দেওয়া হয়। সো এই ডেভিলের কথাবার্তায় প্রমাণ হয়ে গেছে যে ঘটনাগুলি করেছিল আরেক দল করে, সেই কারণে কি আপনি তাদেরকে পারসিকিউট করবেন? আপনি তাদেরকে হত্যা করার লাইসেন্স দিয়েছেন? এখানেই প্রমাণ হয় যে সরকারের স্পন্সরে, স্পষ্ট মদদে, নির্দেশে হিন্দু ভাই বোনদের প্রতি আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থকের উপরে এই সরকার জঘন্য নির্যাতন চালিয়েছে এবং যখন যা অতীতে বলেছে তারই সর্বশেষ এবং উচ্চ মাত্রার প্রতিক্রিয়া প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের থেকে গতকাল এসেছে। এটা কোনো রাজনৈতিক মেঠো বক্তৃতা না, এটা একটি পত্রিকায় সাক্ষাৎকার। দেখবেন যত বড় নেতা, যত খারাপ নেতাই হোক আর যত ভালো নেতাই হোক আর যে পর্যায়ের নেতা নেত্রী হোক বা যাই হোক, মাঠে বক্তৃতা দেওয়ার সময় একরকম, কিন্তু কোনো পত্রিকায় যখন আপনি সাক্ষাৎকার দিবেন তখন এটা এভিডেন্স হয়ে যায়, তখন সেটা অন রেকর্ড হয়ে যায়। এখান থেকে সরে আসার আর কোনো পথ থাকে না। সো একটা সাক্ষাৎকারে রাজনাথ সিং এই সতর্কতা দিয়েছেন এবং বলেছেন এ ধরনের বক্তব্য দেওয়ার আগে ভালো করে ভেবে চিনতে তারপরে কথা বলার জন্য। আপনি যদি বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে দেখেন যে আরেকটি রাষ্ট্রের মন্ত্রী, একজন মন্ত্রী এইভাবে হুঁশিয়ারি দিচ্ছে, এইভাবে শব্দ চয়ন হচ্ছে, সেটা অবশ্যই ওই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি অবজ্ঞা এবং হুমকি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে দুইটা। একটা হলো, ভারত কি এই সরকারকে সরকার মনে করে? বাংলাদেশের বৈধ সাংবিধানিক প্রতিনিধিত্বশীল সরকার প্রধান হিসাবে তাকে গণ্য করে? যদি করত, তাহলে এ ধরনের একটি বক্তব্য যা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, কিন্তু ভারতের কোনো অফিসিয়ালস বা কর্তৃপক্ষ থেকে এ ধরনের কোনো বক্তব্য অতীতে আসেনি, এখনো আসতো না। এর অর্থই হচ্ছে ইউনূসকে তারা স্বীকার করে না, সে একজন বৈধ সরকার প্রধান। এখন আরেকটি দিক হচ্ছে, এক্সকিউজ মি, আমি আপনাদেরকে বলেছি এর আগে একাধিকবার, এই কিছুদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে, এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমাদের মিডিয়াতেও অলরেডি গতকালকে আজকে চলে আসছে যে আমাদের যে বিশাল সীমান্ত ভারতের সাথে, প্রায় সকল অ্যাক্সেস পয়েন্টে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে ভারতের সৈন্য সমাবেশ ঘটিয়েছে। এটার একটা উদ্দেশ্য আছে, একটা পরিকল্পনার অংশ হিসেবেই ভারত সরকার এই প্রথম এত ব্যাপক সামরিক অবস্থান নিয়েছে, তাও আবার বাংলাদেশের বর্ডারে, যেটা কখনোই তাদের জন্য ভালনারেবল ছিল না আফটার 71। আজকে এই পর্যায়ে তারা গিয়েছে। এখন এটাকে আমি ব্যক্তিগতভাবে অন্যভাবে দেখি। কেন দেখি সেই ব্যাখ্যাটা আমি দিতে পারছি না, দুঃখিত, সেটা আমি বলবো না। শুধু এইটুকু বলবো, আমি বলেছি অলরেডি, বাংলাদেশের এই সামনের দিনগুলিতে যে পরিস্থিতির উদ্ভব ঘটবে, যে পরিস্থিতি সামনে আসতেছে, বাংলাদেশকে, বাংলাদেশের সাধারণ মানুষকে রক্ষা করার জন্যে সন্ত্রাসী, উগ্রবাদী, ধর্মীয় উগ্রবাদী, ইসলামিক উগ্রবাদী এবং যদি আইন শৃঙ্খলা বাহিনীর থেকেও এক্সেসিভ কোনো ব্যবস্থা সামনে চোখে পড়ে, তাহলে এদেশের অধিকাংশ জনগণকে রক্ষা করার জন্যে ৭১-এর মতো পরিস্থিতি হতে পারে। এটা আমি বলেছি আপনাদেরকে। এখন আমাদের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী, জাতির পিতার কন্যা শেখ হাসিনা যে অবস্থান নিয়েছেন, আমার অভিজ্ঞতায় আমি এটুক শুধু বলতে চাই, এটা একটি ডিসাইসিভ স্ট্যান্স। তিনি চূড়ান্ত অবস্থান নিয়েছেন। সেই অবস্থানটা হচ্ছে বাংলাদেশকে তিনি সন্ত্রাসী, জঙ্গিবাদী যারা বাংলাদেশ দখল করেছে ইউনূসের নেতৃত্বে, তাদের থেকে তিনি বাংলাদেশ মুক্ত করবেন। ২৫শে মার্চ সন্ধ্যার পরে ১৯৭১ সালের বিকেলে জাতির পিতার কাছে যে সমস্ত ঊর্ধ্বতন নেতারা, ছাত্র নেতা সহ জাতীয় নেতারা, তাজউদ্দিন সাহেব, ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার আমিরুল ইসলাম, যারা তখন তার সাথে শেষ দেখা করতে গিয়েছিলেন, তাদেরকে উনি ঠিকানা দিয়ে দিয়েছিলেন কলকাতার, কোথায় যেতে হবে, কার কাছে যেতে হবে এবং কী ধরনের সহযোগিতা তিনি পাবেন। অর্থাৎ বাংলাদেশ যে এইরকম একটা পর্যায়ে এসে উপনীত হবে, এটা বঙ্গবন্ধু বহু আগের থেকেই বুঝতে পেরেছিলেন, জানতে পেরেছিলেন এবং সেইভাবেই তিনি বাংলাদেশ সৃষ্টি করার জন্য তার প্রস্তুতি তিনি আগে থেকেই রেখে দিয়েছেন। এবং সেভাবেই ২৫শে মার্চ ক্র্যাকডাউনের সাথে সাথে উনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে দিলেন ২৬শে অত্যন্ত প্রথম প্রহরে। আর আমাদের নেতারা বিভিন্নভাবে কলকাতায় গিয়ে উপস্থিত হয়েছেন এবং ভারত সরকারের সেই পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী, জাতির পিতার সাথে সিদ্ধান্ত অনুযায়ী সেই সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিয়েছিলেন। তারপরেই মাত্র ১৫ দিনের মাথায় ১০ই এপ্রিল বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র তৈরি হয়েছে। এত সহজ না। ওই ড্রামের উপরে দাঁড়িয়ে কোনো মেজরের হুইসালে একটা দেশ স্বাধীন হয় না। ১৮০ জন সৈনিক নিয়েই কালুরঘাট ব্রিজের নিচে দাঁড়িয়ে থাকলে একটা দেশ স্বাধীন হয় না। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু বঙ্গবন্ধু যেমন পূর্ব প্রস্তুতি নিয়ে, সিদ্ধান্ত নিয়ে চরম মুহূর্তে চরম ঘোষণাটা দিয়েছিলেন, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। যতক্ষণ পর্যন্ত দখলদার বাহিনীর একটা সৈন্য এই দেশে থাকবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলবে, বিজয় আমাদের সুনিশ্চিত। এই হলো বাংলাদেশ। আজ তারই কন্যা, তার পরক্ষণেই বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়, কিন্তু তারই কন্যা, তারই ঔরসজাত সন্তান আরেক বিপ্লবী সংগ্রামী, ইতিহাসের নতুন ইতিহাসের লেখক শেখ হাসিনা সুস্থ আছেন, জীবিত আছেন, আমাদের মধ্যে আছেন। বঙ্গবন্ধু যেমন 9 মাস একবারই তার যা বলার বলে দিয়ে গেছেন, করে দিয়ে গেছেন, 9 মাস উনি আমাদের মাঝে উপস্থিত থাকতে পারেননি। তার নামের উপরে আমরা যুদ্ধ করেছি, তাকে সামনে রেখে আমরা শপথ নিয়েছি এদেশ আমরা মুক্ত করব। আজ তার কন্যা জীবিত, জল জল করছে আমাদের সামনে, প্রতিদিন কথা বলছে আমাদের সাথে, প্রতিদিন নির্দেশ দিচ্ছে। তার বিশাল অভিজ্ঞতা সামনে রেখে আগামী দিনে সেই বঙ্গবন্ধুর সৃষ্টি বাংলাদেশকে যে ডাকাতরা যে দখল করেছে, সন্ত্রাসীরা, পাকিস্তানিরা, বাংলাদেশের শত্রুরা, তার থেকে মুক্ত করার জন্য আজ তিনি সর্বাধিনায়ক মুক্তি, নতুন মুক্তি সংগ্রামের সর্বাধিনায়কের দায়িত্বে উপনীত হয়েছেন। তিনি আজ নেতৃত্ব দিচ্ছেন, শপথ নিয়েছেন, প্রতিজ্ঞা করেছেন, পরিকল্পনা করেছেন, নেমে পড়েছেন এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশকে মুক্ত করার জন্য। তারই প্রেক্ষিতে সূচনা হলো 10 তারিখ থেকে 13 তারিখের কর্মসূচি। এই কর্মসূচি একটা কর্মসূচি, কিন্তু এই কর্মসূচির মধ্যে অনেক কিছু অন্তর্নিহিত আছে, অনেক সম্ভাবনা নিহিত আছে, অনেক সিদ্ধান্ত নিহিত আছে, অনেক ফয়সালা নিহিত আছে। এর পরের কর্মসূচি হবে, যদি 13 তারিখের মধ্যে গেলে তো গেলই, আমার বিশ্বাস, এখন আমি বিশ্বাস করি, যে পরিমাণ নির্যাতিত হয়েছে আমাদের নেতা কর্মী সমর্থকরা গত 15 মাসে, তার প্রতিক্রিয়া, তার বিস্ফোরণ আগামী 12-13 তারিখে ঢাকায় আমরা দেখব। সেই বিস্ফোরণে এই ডাকাত দল, এই জঙ্গি সন্ত্রাসীদের হয়তো আমরা আটকে ফেলতে পারবো। আমার বিশ্বাস আমরা পারবো। তারপরেও আমাদের কন্টিনজেন্সি প্ল্যান তৈরি করা আছে। যদি কেউ বাড়াবাড়ি করে, সেটা প্রশাসন থেকে হোক, কোনো রাজনৈতিক দল থেকে হোক, আমরা কিন্তু ৭১কে আবার টেনে নিয়ে আসব। যে কারণে আজকে ভারত প্রস্তুত, পূর্ব রণাঙ্গন এখন রণাঙ্গনে পরিণত হচ্ছে। আমরা কিন্তু মুক্তাঞ্চল তৈরি করব, আমি পরিষ্কার বলে দিচ্ছি। আমাদেরকে সেই পথে যেন যেতে না হয়। যারা অপকর্ম করেছে, যারা নির্যাতন অত্যাচার করেছে, এই ডেভিলের গ্যাং, তাদের কোনো রক্ষা নাই। তারা যদি বাঁচতে চায়, এই মুহূর্তে বাংলা ছাড়তে হবে। তা না হলে তারা যদি নতুন কোনো ষড়যন্ত্র, আমরা দেখতে পাচ্ছি ষড়যন্ত্র পরিষ্কার দেখতে পাচ্ছি, কোনো কিছুতেই কোনো লাভ হবে না। আমাদের পরবর্তী স্টেজ কিন্তু আমরা মুক্তাঞ্চল ঘোষণা করব। দেশের বিভিন্ন অঞ্চল, ভারতীয় বর্ডার থেকে আমরা শুরু করে মুক্তাঞ্চল ঘোষণা করে একে একে সব ক্লিনস করে ভিতর থেকে বাইরের থেকে আমরা কিন্তু যা করার তাই করব। ভারত সরকারের পক্ষ থেকে ইউনূসকে এই সতর্কবাণী, মুখ খোলা এবং সতর্কবাণী দেওয়ার অনেক গভীরতা আছে। আমার বিশ্বাস এই ডেভিল সেটা উপলব্ধি করবেন। তাকে যারা সহযোগিতা করছে তারা উপলব্ধি করবেন। সেই 15 মাসের শেষে এসে কেন, শেষ দিনে এসে কেন, 15 মাস পূর্তির দিনে এসে কেন ভারত সরকার এই পর্যায়ের বক্তব্য দিয়েছে? কারণ ভারত সরকার এতদিন যেই বিষয়টাকে ফয়সালা করতে চেয়েছিল আন্তর্জাতিকভাবে, সেটা হলো আমেরিকা, সেই ফয়সালা তারা করে ফেলেছে। ওই ফয়সালার আগের থেকেই তাদের প্ল্যান ছিল, কিন্তু ফয়সালা হওয়ার সাথে সাথে তারা সেটা অ্যাক্টিভেট করেছে, যার জন্য রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী মতো একজন দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ভারতের সামরিক দিক থেকে কোনো অভিযান চালাতে হলে যার মুখ থেকে কথা বেরোতে হয় তিনি রাজনাথ সিং। তার মুখ থেকে যখন এই কথা বেরিয়েছে, তাদের প্রস্তুতি পরিকল্পনা এবং প্রস্তুতির গ্লিমস হিসাবেই তার থেকে এই কথা এসেছে। সো আমি বলে আসছি গত 2 দিন 3 দিন, আমরা ব্যাকআপ নিয়েই মাঠে নামছি। আমাদের ব্যাকআপ যদি আমরা ইউজ করতে হয়, পরিণতি হবে ভয়াবহ। গত 15 মাস প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত ধৈর্যের সাথে, ক্ষোভের সাথে এবং অনেক বেদনার সাথে চেপে রেখে শুধু শান্তিপূর্ণ সমাধানের জন্য চেষ্টা করেছে। সেটা যখন হয়নি তখন তাকে এই পথে যেতে বাধ্য করা হয়েছে। আমরা যারা তাকে গত 40 বছরেরও বেশি সময়, 43 বছর পর্যন্ত আমি তাকে ব্যক্তিগতভাবে কাছে থেকে দেখতে দেখতে এই পর্যন্ত বড় হয়েছি, আমি জানি তার মনস্তত্ত্ব, সে কি করতে পারে এবং কি করতে যাচ্ছে, কারণ তার কাছে সমস্ত টুলস এখন তার হাতে। She can do anything. বাকি কথা কালকে বলবো জেনারেল ওয়াকার এবং সেনাবাহিনীকে নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।